আসসালামু আলাইকুম, Sorker Computer থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসেই মাত্র 2-1 মিনিটের মধ্যেই জমির খাজনা পরিশোধ করতে পারবেন বিকাশ পেমেন্টের মাধ্যমে। তো আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। তার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো আপনি চাইলে আপনার ফোন দিয়ে বিকাশের মাধ্যমে জমির খাজনা পরিশোধ করতে পারেন। এজন্য আপনার গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন land.gov.bd। তো প্রথমে লগ ইন করে নেবেন, আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করছিলেন ওই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি অন্য একটি ভিডিওতে রেজিস্ট্রেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আমি আজকে সরাসরি লগ ইন করে দিলাম। ক্যাপচার দিবেন, তো এরকম আসবে, এটা আপনার প্রোফাইল চলে আসলো। তো ড্যাশবোর্ডে যাবেন, ভূমি উন্নয়ন করে ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবে। তো এই জায়গায় অনেকগুলো অপশন আছে, ড্যাশবোর্ড, খতিয়ান, হোল্ডিং তালিকা, দাখিলা, পেমেন্টের বিবরণ, এগুলো আপনি দেখে নেবেন এক এক করে আপনার যেটা প্রয়োজন। তো আজকে আমরা যেহেতু খাজনা পরিশোধ করব সেজন্য আমাদেরকে ড্যাশবোর্ডে যেতে হবে। ড্যাশবোর্ডে গিয়ে দেখতে পারতেছেন এই জায়গায় সর্বমোট হোল্ডিং সংখ্যা দেখাচ্ছে 2টি। তো আমি এই জায়গায় ক্লিক করব, দেখতে পারতেছেন সর্বমোট হোল্ডিং সংখ্যা 2। তো এই জায়গায় ক্লিক করলে আমরা শুরুটার কর প্রদান করব। পদক্ষেপে যে নিচে যে অপশন আছে ওইটাতে ক্লিক করব। তো এরকম আসবে পেমেন্ট, নিচে দেখতে পারতেছেন পেমেন্ট লেখা, এই জায়গায় ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। তো পেমেন্টে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, আপনি চাইলে নগদ, রকেট, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমি বিকাশে করব। তো বিকাশ নাম্বারটি এই জায়গায় দিয়ে দিবেন। আমাদের খাজনা আসছে 110 টাকা, আমাদের মোবাইল ব্যালেন্সে বিকাশ ব্যালেন্সে 110 টাকা রাখতে হবে। পিন নাম্বারটি দিয়ে দিলাম, বিকাশ পিন নাম্বার দিব এখন। তো আমাদের পেমেন্টটি হয়ে গেল।
সাকসেসফুলি দেখাচ্ছে। তো এই হচ্ছে আমাদের খাজনার চেক, যেটাকে বলে, বিস্তারিত দেওয়া আছে, দেখতে পারতেছেন। সন দেওয়া আছে 1431 সন। তো এভাবে আপনি চাইলে আপনার ফোন দিয়ে কিংবা computer ল্যাপটপ দিয়ে খাজনা পরিশোধ করতে পারেন নিজেরটা নিজেই। আগে অনেক জটিলতা ছিল, ভূমি অফিসে যেয়ে কর পরিশোধ করতে হইতো। এখন থেকে আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা ফোনটি দিয়ে অনলাইনে খাজনা পরিশোধ করে নিতে পারবেন। তো এটি আপনি চাইলে সেভ দিয়ে রেখে দিবেন, প্রিন্ট করে নেবেন পরবর্তীতে। তো এইভাবেই আপনি আপনার জমির খাজনা পরিশোধ করে নেবেন। কোনো দলাল, কোনো computer দোকান কিছুই লাগবে না, আপনারটি আপনি নিজেই করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করবেন। তো আজকের মতো বিদায় নেব। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।